আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেননি এখনও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন Hero Honda Splendor hundred C C digital smart card, অবশ্যই গততে ইবু বলক দেওয়া ছিল গাড়িটা। আমার এক মামা বগুড়া জেলায় দুর্গাপুর থেকে উনি আসে দেখে শুনে চালে কি অবস্থায় কি দেখে নিল, একটু জি মামা লিসে ওই মামার কাছ থেকে কিছু শোনেন, তাহলে বুঝের ভাই। মামা ধরেন ধরেন সালাম দেন, কথা বলেন, বিশ্বের মধ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই গাড়িটা নিলাম, উনি বলছে যে এক লিটার তেল দিয়ে ষাট কিলো যাবি। আমি ওই ষাট কিলো যাওয়ার জন্য এই গাড়িটা নিচ্ছি, শুধুমাত্র ওই কারণে এই গাড়িটা নিছি। আর গাড়ি আমার পছন্দ নয়, ওই ষাট কিলো ষাট কিলো যাবি ওই জন্য আমি গাড়িটা নিচ্ছি।
এমন ঘটনা উনি গততে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ব্রেন আউট হয়ে গেছে। শোনেন, মানে গততে অ্যাক্সিডেন্ট হয়ে ব্রেন আউট হয়ে গেলে হাল্লা হায়াত দারাজ করুক, ব্যাসে আছে, কথাবার্তা বলে পায় না, এইরকমই সেন্টিমেন্টার খারাপ।
যান আল্লাহ দোয়া দিয়ে।
আমার মামার not out নাই। হ্যাঁ, তো যাই হোক, কথাবার্তা না বলে শর্ট ভিডিও, আপনারা এইভাবে ভিডিও দেখে সিলেক্ট করে আসবেন, এসে দেখে শুনে প্র্যাকটিক্যালি যাবেন।
গাড়ির কি গাড়ি হলো রে।
বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। তাই আসুন, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে দেখা হবে। আল্লাহ হাফেজ।